এবার দীপু মনির নামে উঠে আসছে এক ভয়ঙ্কর তথ্য। তিনি এত কোটি কোটি টাকার মালিক কিভাবে হলেন? কত মানুষের টাকা তিনি আত্মসাৎ করেছেন? এবার তার নামে আস্তে আস্তে পুরানো সব অভিযোগ উঠে আসছে। তিনি বাংলাদেশের শিক্ষামন্ত্রী হিসাবে বাংলাদেশের মানুষের কাছে নির্বাচিত হয়েছেন, কিন্তু এই নির্বাচনকে কেন্দ্র করে তিনি হাজার হাজার মানুষের টাকা আত্মসাৎ করেছেন। সুদ, ঘুষ, আরও কত কিছু তার নামে অভিযোগ রয়েছে। জানা গেছে এত কোটি কোটি টাকা তিনি বিদেশের ব্যাংকে নিয়ে জমা রাখতেন এবং সেখান থেকে প্রতি মাসে এবং প্রতি বছরে তাকে কড়া মূল্যের সুদ দিয়ে আসতো। দীপু মনি যখন বাংলার মানুষের কাছে শিক্ষামন্ত্রী হিসাবে লাভ করেন, তখন থেকেই তিনি অনেক খারাপ কাজে জড়িয়ে পড়েন। তিনি প্রতিটা স্কুলের শিক্ষক নিয়োগ দেওয়ার সময় কড়া মূল্যের একটা ঘুষ নিতেন। স্কুলের প্রধান শিক্ষক নিয়োগ দেওয়ার সময় যদি কোনো স্কুল কিংবা কলেজের প্রধান শিক্ষকের চাকরি না হয় কোনো কারণবশত, তখন তিনি দীপু মনির সঙ্গে যোগাযোগ করতেন এবং দীপু মনি তাকে 1 কোটি টাকার বিনিময়ে চাকরি দিয়ে দিতেন। স্কুলের প্রধান শিক্ষক হিসাবে শুধু তাই না, তার বিরুদ্ধে রয়েছে আরও অনেক অভিযোগ। তিনি প্রতি বছর পাঠ্যবস্তু বইয়ের কোম্পানি থেকে 100 কোটি টাকা করে তাকে দেওয়া হতো। এর কারণ হলো পাঠ্যবস্তু বইয়ের কোম্পানি যদি কোনো কিছু ভুল কিংবা মিথ্যা প্রচার করে, সেগুলো বাজারে চলে আসে। অর্থাৎ যখন আপনার সন্তান, আমার সন্তান সেই বইটা তার কাছে চলে আসে, তারা অনেক কিছু মিথ্যা সেখানে দেখতে পায়। যেমন মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে, এরকম আরও অনেক কিছু গুজব সেই বই কোম্পানিগুলো ছড়িয়ে থাকে, যার কারণে দীপু মনিকে আগে মোটা অঙ্কের টাকা দিয়ে তাকে কিনে নিয়েছে। সে কিছু বললেও পারবে না সেখানে, তাকে তো আগেই সেখান থেকে টাকা দিয়ে কিনে নেওয়া হয়েছে। এই দুর্নীতি শুধু যে শিক্ষামন্ত্রী দীপু মনি করেছে এমন কিন্তু না, আগে যখন জনাব নুরুল ইসলাম নাহিদ ছিল, সেও একই কাজ করেছিল। আসলে প্রথমে যারা ভালো থাকে, পরে তারা কোনো একটা পদে এমপি এবং কোনো শিক্ষামন্ত্রী হিসাবে যখন গঠন করে পদ, দেশটাকে তাদের হাতে তুলে নেয়। দেশের শিক্ষা ব্যবস্থা কোন দিকে যাচ্ছে এদিকে তাদের কোনো মাথা ব্যথা নেই। অর্থাৎ কোনো পাঠ্যবস্তু যদি কোনো ভুল সিদ্ধান্ত চাপিয়ে বইয়ে লিখে বাংলার জনগণের বাজারে ছেড়ে দেয়, তাহলে দীপু মনির কাছে কেউ যদি কোনো একটা অভিযোগ করে, দীপু মনি কিন্তু সেটা কোনো কিছুই করতে পারবে না। সেই পাঠ্যবস্তুর বিরুদ্ধে কোনো অ্যাকশনও নিতে পারবে না। সেই কোম্পানিগুলো আগেই তাকে টাকা দিয়ে কিনে নিয়েছে। দীপু মনির বিরুদ্ধে রয়েছে আরও অনেক অভিযোগ। তিনি নাচ, গান, জুয়া এবং মদ তার বাসার আসরে থাকত। তার বাসায় গভীর রাত পর্যন্ত মানুষের আনাগোনা থাকত। এমনকি পুলিশের কর্মকর্তারাও তার বাসায় থাকতেন। আরেকটি গোপন তথ্যে জানা গেছে, তিনি বেশিরভাগ মদ্যপান করতেন এবং প্রায় প্রচুর পরিমাণে মদ্যপান করার কারণে তার একটি কিডনি নষ্ট হয়ে গিয়েছিল। পরে অপারেশনের মাধ্যমে সে নতুন একটি কিডনি লাগায়।
জানা গেছে তার হার্টেও নাকি সমস্যা রয়েছে। তিনি অবৈধ টাকাগুলা বেশিরভাগ বিদেশে পাচার করতেন এবং সুদ, ঘুষ এবং দুর্নীতি করে মানুষের কাছ থেকে যা টাকা আনতেন সেগুলো বিদেশের একটা এনজিওতে লোন দিয়ে দিতেন। সেখান থেকে তাকে 50% কমিশন দেওয়া হতো। দীপু মনি শুধু যে মানুষের কাছ থেকে টাকা আনতেন এমন কিছু নয়, এই যে দেশের উন্নয়ন হচ্ছে এবং তার কাছে বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্ব দেওয়া হয়। বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের দায়িত্ব যখন উনি পান তখন তিনি কম টাকায় কাজ করিয়ে বেশি টাকা লিখে নিতেন। ভিতর দিকে যা আসতো সেগুলো তিনি ব্যাংকে রেখে দিতেন। তার বিরুদ্ধে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানও মামলা করেছে। জানা গেছে সেখান থেকে তিনি নাকি কয়েক কোটি টাকা লুট করে নিয়ে গেছেন এবং আরও অনেক কিছু, এবং কয়েকজন সাধারণ মানুষও তার বিরুদ্ধে মামলা দিয়েছে, যেই মামলার প্রতিফলন হিসাবে পুলিশ তাকে এখনও খুঁজছে। গত 20শে আগস্ট দীপু মনিকে ঢাকার উত্তরার একটি বাসা থেকে পুলিশ গ্রেফতার করে এবং সেখান থেকে প্রায় তার সঙ্গে 900 কোটি টাকাও সাথে ছিল। তাকে যখন গ্রেফতার করা হয় তখন সে একটাই কথা বলেছিল, সে এই টাকা অবৈধভাবে ইনকাম করেছিল। সে এই টাকার কোনো প্রমাণ না দেওয়ায় পুলিশ সেই টাকাটি জব্দ করে রাখে। সবাই ভেবেছিল সে দেশ ছেড়ে পালিয়ে গেছে। আসলে সে ঢাকার একটা ফ্ল্যাটের গোপন কক্ষে সে অবস্থান করছিল। এ সময় রাতে তাকে পুলিশ ধরে ফেলে। জানা গেছে তাকে আদালতেও প্রেরণ করা হয়েছে। এর ফলে তার উপর কড়াভাবে মামলা দেওয়া হবে এবং এই টাকাটি আদালত, বাংলাদেশের জাতীয় প্রশাসন তারাই সেই টাকাটি একটা নিজ দায়িত্বে হস্তান্তর করবে।